এ বন্ধু রে, আমার ফুরাই গলার বাবা, শুনো শুনো, আমি কি গো একটু মনোযোগ দিয়া শুনো। আল্লাহর বই করলে কি পাওয়া যায়? আল্লাহর বই করলে আল্লাহ কত আপনাদেরকে দামি বানাইবে, আল্লাহর বই করলে কত সম্মান পাওয়া যায়। একটা শুনো, একটা কথা শোনা আমি বলি। একসাথে সাতজন বন্ধু চলাফেরা করতো। কয়জন? আরে জোরে কন না, কয়জন? সাতজন বন্ধু একসাথে চলাফেরা করত। এর মধ্যে একটা বন্ধু বড় আল্লাহওয়ালা ছিল। এই বন্ধুটা আল্লাহর বড় ভালোবাসত, এই বন্ধুটা আমার নবীর বড় ভালোবাসত। এই বন্ধুটা ঘরের ভিতরে শুকনা খাবার নিয়া সেই শুকনা খাবার খায় আর আল্লাহর ইবাদত করে। আল্লাহ বাবা কয় না কেন? এবার ছয়জন বন্ধুর মা বাপ ডাক দিয়া কই, তোরা কেমন বন্ধু পাতাইলি? তোরা ছয়জনে কুহাম করে বেড়াস, তোরা ছয়জনে খারাপ কাজ করে বেড়াস। আর ওই দিক দিয়ে ওই যুবকটা রাতের পরে রাত, দিনের পরে দিন আল্লাহর ইবাদত করতেছে, আল্লাহর ইবাদত করতেছে। এবার এই কথা বলার পরে, ও যুবক বাইরে শুনো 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 শুনো, আল্লাহর বই কাকে বলে? এবার যুবকরা কি করলো, ছয়জন মিলে একটা মিটিং বসাইছে। মিটিং এর মধ্যে ঘোষণা করা হলো। এবার মিটিং এর মধ্যে বলতেছে, এই যে আমার এই বন্ধুর জন্য সে আল্লাহর ইবাদত করে আর আমাদেরকে ঘর থেকে গালি মন্দ বলতেছে, আমরা বলি আল্লাহর ইবাদত করি না, আমরা তার জন্য আমরা লজ্জিত হচ্ছি। তারে এক কাজ করার দরকার, তারে আমরা ইট দিয়ে পাথর দিয়ে মাইরা ফালানোর দরকার। কিন্তু আর একটা বন্ধু ডাক দিয়া কয়, না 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 না, তারে এভাবে অপমান করা যাবে না, তারে একটা কাজ করতে হবে, তারে এমন ভাবে অপমান করা যাবে না, তার পিছনে একটা মেয়ে লাগাইয়া দিতে হবে, এই মেয়ে দিয়া তারে কালার বানাইয়া তারে মানুষের কাছে দোষী বানাইতে হবে। আমাদের সমাজে এমন জাতের মানুষ আছে না নাই? আমার যুবক ভাইয়েরা একটু একটু খেয়াল করেন, আমি কি কই একটু খেয়াল করেন না। আমার যুবক ভাইয়েরা, এবার ওই বন্ধুরা ডাক দিয়া কই, ওই আমরা একটা মাইয়ার কাছে যাব, যাই মায়াটারে বলবো তোমার এত টাকার দারহাম দিমু, এত টাকা দিমু, তুমি একটা কাজ করবা। কই কি কাজ করব? তুমি রাতের বেলা অন্ধকারে ওই যুবকের ঘরের মধ্যে যাইবা, ঘরের মধ্যে যাইয়া তার ঘরের মধ্যে এমন ভাবে টোকা দিবা, টোকা দিয়া তার ঘরের মধ্যে ঢুকবা, ঢুকার পরে তোমার সাথে সাথে আমরা ঢুইকা তোমরা দুইজনকে একসাথে তৈরা ফেলবো, মানুষের কাছে আমার এই আল্লাহওয়ালা বন্ধুকে দোষী বানাইবো। এই কথা বইলা একটা মেয়ের কাছে গেল। বন্ধুরা রে আমার, ওই মাইয়ার কাছে ডাক দিয়া কই, এ আমার বোন আমার, তোমার একটা কথা বলি। কই কি কথা? তোমার এত টাকা দেড়হাম দিব, তুমি এই যুবকটার কালার বানাইতে পারবানি? এই মাইয়াটা না করছে। কই তুমি একটা কাজ করো, তোমার 1000 টাকা দেওয়া হবে। এই মাইয়াটা কই না আমি পারবো না। আর একটা মাইয়ার কাছে চলে গেল। যাওয়ার পরে ওই মাইয়ার ডাক দেয়া কয়, হে আমার বোন, তোমার এত টাকার দেড়হাম দিব, তোমার দেহটার বিনিময়ে আমরা তোমার দেহটারে কিনতাম চাই। এবার কই, তোমরা ওই আল্লাহওয়ালা একটা যুবক আছে, ওই যুবকের ঘরের মধ্যে রাতের অন্ধকারে যাইবা, যায়া তার কালার বানাইবা, মানুষের কাছে দোষী বানাইবা। এই মাইয়াটা রাজি হয়ে গেছে রে বাবা। এ আমার ফুরাই গলার বাবা, আমার ফুরাই গলার মা বোনেরা একটু কান দিয়া শুনেন, মনোযোগ দিয়া শুনেন। পরের দিন রাত্রে বেলা এই যুবকটা কি, ওই মাইয়াটা কি করলো, ওই যুবকের ঘরের মধ্যে যায় এমন ভাবে টোকা দিতে শুরু করলো। আর ওই আল্লাহর ওলি বলে, কে রে আমার ঘরের মধ্যে কে এসেছো, আমার দরজায় কে টোকা দিতেছ? ওই মাইয়া ডাক দিয়া কয়, ভাই আমি রাতের অন্ধকারে বিপদে পড়ে গেছি, একটু জায়গার জন্য এসেছি। ওই ঠিক আছে, আমার পাশে রুমের মধ্যে জায়গা আছে, তুমি আমার পাশে রুমের মধ্যে যাও। বন্ধুরা রে আমার, এ যুবকের দল, এবার গভীর রাত্র যখন হয়ে গেল, ওই মাইয়া বাঁচাও বাঁচাও বলে শব্দ করতে শুরু করলো, বাঁচাও বাঁচাও বলতে শুধু শুরু করলো। এই যে আল্লাহর ওলি ডাক দিয়া কই, কি ব্যাপার, আমার ঘরের মধ্যে আমি ওই মাইয়ার জায়গা দিলাম, এই মাইয়া কেন বাঁচাও বাঁচাও বলতেছে? আল্লাহর ওলি কি করলো, আগুনের কফিটা লইয়া ওই মাইয়ার ঘরের মধ্যে দৌড় মারলো, মাইয়ার ঘরের মধ্যে চলে গেল। ঘরের মধ্যে চলে যাওয়ার পরে যায়া দেখতাছে ওই মাইয়া টেবিলের উপরে বসে খান্দে আর বাঁচাও বাঁচাও বলতেছে। এই লোকটা ডাক দিয়া কই, মা আপনি কেন বাঁচাও বাঁচাও বলতেছেন? এবার মহিলাটা কই, আমি কেন বাঁচাও বাঁচাও বলছি আপনি জানেন না? এই গভীর রাত্রে আপনি কি বোঝেন না? এবার ওই লোকটা আল্লাহর ওলি কই, নাউজুবিল্লাহ, আমি এই কাজ করতে পারবো না। এই কথা বইলা রে ওই আল্লাহর ওলি কি করলো, এই আগুনের কফি দিয়া তার আটটাকে ফুরানো করতে শুরু করলো। আল্লাহু আকবার কয় না রে, তার আটটারে ফুরাইতে শুরু করলো। এবার সে আটটারে যখন ফুরাইতেছে, এবার ওই মাইয়া পরে কি করলো, ওই মাইয়া অন্য সময়ে বাঁচাও বাঁচাও বলছিল, এবার ওই মাইয়া আল্লাহ আল্লাহ জিকির করতে শুরু করছে। বন্ধুরা কই কাজ হয়ে গেছে রে। এবার বন্ধুরা যাইয়া সবাই ওই যুবকের ঘরের মধ্যে ঢুইকা গেছে, ঢুইকাই একসাথে মেয়ে আর ওই ছেলেটারে যেন ফায়া গেছে, দুজনটা দইরা ফেলছে। এবার ওই যুবকটা ডাক দিয়া কই, আমরা আগামীকাল বিচার বসাইব তোমার নামে, তুমি যে আল্লাহর ওলি হইছ, তুমি যে রাতের বেলা মাইয়া নিয়ে ঘরের মধ্যে নাটক করো, ঠিক নেই?
তুমি যে মাইয়া নিয়া ঘরের মধ্যে দাঁড়া করাইল, ডাক দিয়া কই তোমরা কেন দাঁড়ায়া, তোমরা কেন এই যুবকটার দল্লা, কারণটা কি? কই আমরা রাতের বেলা দেখলাম প্রথম এই মাইয়াটা বাঁচাও বাঁচাও বলে শব্দ করলো, দ্বিতীয়বার এই মাইয়াটা আল্লাহ আল্লাহ বলতে শুরু করলো, কারণটা কি? এ যুবকের দল এবার ওই মাইয়াটাকে ডাক দিয়া কই হ্যাঁ তুমি বাঁচাও বাঁচাও বলছো, হ্যাঁ আমি বাঁচাও বাঁচাও বলছি, তুমি কি আল্লাহ আল্লাহ বলছো? হ্যাঁ আমি আল্লাহ আল্লাহ বলছি। বাঁচাও বাঁচাও কেন বলছো? কই আমি টাকার লোভে পইরা ওই আল্লাহর ওলিকে কালার বানাইতে যাইয়া রাতের অন্ধকার আমি বাঁচাও বাঁচাও বলছিলাম, কিন্তু আমি এবার ডাক দেয়া কই ঠিক আছে, কই তুমি আল্লাহ আল্লাহ কেন বলছো? আমি কেন আল্লাহ আল্লাহ বলছি জানেননি? কারণ মার তো একটাই গো, কারণ একটাই, আমি যখন আমার রুমের ঘরের আমার আল্লাহর ওলি যখন আমার রুমের ভিতরে আসছে, আসার পরে আমি দেখতাছি তার আটটার যেন সে পুরাইয়া ফেলতাছে। এবার আল্লাহর ওলিরে দাঁড়া করাইছি, ডাক দিয়া কই আপনার আটটা কেন ফুললেন, আটটা একটু দেখান না। এবার আল্লাহর ওলি আটটা দেখাইলো, ঠিক দেখতাছে আটটা ফুইরে একবারে কাট কাট হয়ে গেছে গা। আল্লাহর ওলি জিজ্ঞাসা করা হলো, আল্লাহর ওলি গো আপনার আটটা কেন ফুটছে জানতাম চাই। এবার আল্লাহর ওলি ডাক দিয়া কই আমি রাতের অন্ধকারে বাঁচাও বাঁচাও বলে সদ্য শুই না আমি মেয়ের ঘরের মধ্যে গেলাম, এটা আমার বড় একটা শাস্তি হয়েছে। আমি দুনিয়ার আগুন দিয়ে আমার আটটা ফুরাইয়া দিছি রে ফুরি গলার বাবা, আল্লাহ রব্বুল আলামিন আমারে যেন কবরে দেওয়ার পরে জাহান্নামের আগুন দিয়া না ফুরাইতে পারে। এটা তো আমরা কি পাইলাম? আল্লাহরে ভালোবাসলে কি আল্লাহ কি আপনি কি আল্লাহকে ভালোবাসলে, আল্লাহকে বই করলে আল্লাহকে আপনি কি কি দামি বানাইতে পারি কি পারে না বলুন? আরো জোরে বলুন। একটা কথা মনে রাখবেন, এ আমার ফুরি গলার মারে, আপনাদের ব্যাপারে বলা হইল আল জান্নাতু তাহাতা আকদাবিলা উম্মাহার। এ আমার মা বোনেরা, আপনাদের ব্যাপারে খুবই চমৎকার বলা হইল, আপনাদের পায়ের নিচে আমাদের জান্নাত। সুবহানাল্লাহ। আপনাদের পায়ের নিচে আমাদের জান্নাত। আমি চাই আপনারা আমার মা ফাতেমার মতো হয়ে যান, আমি চাই আপনারা বিবি হাসিয়ার মতো হয়ে যান, আমি চাই আপনারা বিবি শহরবানের মতো হয়ে যান। কারণ শহরবানু এমন ছিল, তিনি স্বামী শহীদ হয়ে যায়, এরপরে পর্দার ভিতর থেকে বের হয় না। আল্লাহু আকবার কর। এই জন্য আমার যুবক ভাইরা একটা কথা বোঝা গেল, এই যুবকটার একটা কথা বুঝে গেল। আমার কথার কথা হলো আল্লাহরে বই করার দরকার আছে। আল্লাহকে বই করে যদি আপনি মারা যান, তাইলে আপনার আল্লাহ রব্বুল আলামিন সাথে সাথে আপনাকে জান্নাতের টিকিট ধরায়া দিব। আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ। তুই মরিলে সঙ্গের সাথী পাইবি না একজন পাগল মন, একবার আর ভাবলে না রে দর ওই বরে মরণ মাশাল্লাহ আল্লাহ। তুই মরিলে সঙ্গের সাথী পাইবি না একজন পাগল মন, একবার আর ভাবলে না রে দর ওই বরে মরণ মাশাল্লাহ আল্লাহ। যাওয়া যাওয়া মনরে বন্ধু বান্ধব আছে যত, জানা যাই যাবে শত শত, আদার ঘরে কেউ তো যাবে না। ও মনরে মশলা আল্লাহ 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 হেলা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে গিয়ে আল্লাহু আকবার বলা যাবে না। এ আমার ফুরিগলার বন্ধুরে, আমি আপনাদেরকে কি দিয়া নবীর মোহাব্বত বুঝামু? এ যুবকের দল, এ আমার আশিকিন জাকিরিন মুহিব্বিন বাবারে, আপনি একটু তাকান না, সিদ্দিক আকবর আমার নবীর কেমন ভালোবাসছে, সিদ্দিক আকবর আমার নবীর কেমন মোহাব্বত করছে। ওই সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বিধর্মী ছিলেন, তখন কিন্তু সিদ্দিক আকবর একটা ব্যবসা করত। সিদ্দিক আকবর কিন্তু ব্যবসা করত। ওই মুহূর্তে সিদ্দিক আকবরে যায় একজন বলছিল, হ্যাঁ আবু বকর, হে সিদ্দিক আকবর, মক্কার জমিনে এমন একজন নবী আইছে রে, যার চেহারার দিকে তাকাইলে জীবনের গুনাহ মাফ। আল্লাহু আকবার বলো। হে আবু বকর, যার চেহারার দিকে তাকাইলে জীবনের গুনাহ মাফ। আবু বকর কই, এই নবীর কথা আমারে বলবা না, আমি এই নবীর কথা শুনতে পারি না। এ বন্ধুরে, এবার আবু বকর বাড়ির মধ্যে যাইয়া রাতের বেলা যখন ঘরের মধ্যে ঘুমাইছে, ঘরের মধ্যে ঘুমানোর পরে রাতের অন্ধকারে গভীরে দেখতাছেন আকাশের চন্দ্র আর সূর্য আইসা আবু বকরের কুলের মধ্যে নাচতেছে আর আসতেছে। এ বন্ধু রে, সিদ্দিকে আকবর কই কি ব্যাপার, এ কি স্বপ্ন আমি দেখলাম। সিদ্দিকে আকবর সকালবেলা ঘুম থেকে উঠছে, ওইটা কি করলো, হিন্দু একজন পণ্ডিতের কাছে চলে গেল, যাইয়া ডাক দিয়া কই, আমি একটা স্বপ্ন দেখছিলাম, ওই স্বপ্নের ব্যাখ্যাটা বলেন না, কি স্বপ্ন দেখেছেন? আমি দেখছি আকাশের চন্দ্র আর সূর্য আইসা আমার কুলের মধ্যে আসতেছে আর নাচতেছে। ওই হিন্দু পণ্ডিত ডাক দিয়া কই, ওই প্রশ্নের ভেদ কেউ দিতে পারবে না, একমাত্র রাহমাতাল লিল আলামিন ছাড়া। সুবহানাল্লাহ। আবু বকর কই, আমি তো ওই নবীর নাম শুনতে পারি নাই, আমি তো ওই নবীর নাম শুনতে পারি নাই। এবার আবু বকর রাস্তা দিয়ে হাঁটতে লাগলো, আর একজন হিন্দু পণ্ডিতের কাছে দেখা হয়ে গেল। ডাক দিয়া কই, আমি এমন একটা স্বপ্ন দেখছি, আমি দেখতাছি আকাশের চন্দ্র সূর্য আইসা আমার কুলের মধ্যে আসতেছে আর নাচতেছে, এই স্বপ্নের ভেদ আমার দেন না। এবার হিন্দু পণ্ডিত ডাক দিয়া কয়, না না, এই স্বপ্নের ভেদ আমি দিতে পারবো না, এই স্বপ্নের ভেদ দিতে পারবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর জোরে জোরে কোন আল্লাহু আকবার। কামলিওয়ালা কামলিওয়ালা হাবিবুল্লাহ আমার জানের জান, একসাথে কামলিওয়ালা হাবিবুল্লাহ আমার জানের জান। নবী ঈসা পয়গম্বর আল্লাহর কাছে কয় আবদার, নূর নবীজির উম্মত বানাও ও গো পরুয়ার, বলো না ও গো পরুয়ার। সুবহানাল্লাহ কোন। নবী ঈসা পয়গম্বর আল্লাহর কাছে কয় আবদার, মায়ার নবীজির উম্মত বানাও ও গো পরুয়ার, বলো না ও গো পরু। নবীর মতো কেরো সম্মান, নবীর মতো কারো সম্মান এমন যে নাই। আমার নবী জানের জান গো, আমার নবী জান। জোরে জোরে গিয়ে আল্লাহু আকবার বলা যাবে। এ বন্ধুরে, আদম নবী বলতে পারবেন আমি শেষ নবী, জাকারিয়া নবী বলতে পারবেন আমি শেষ নবী, ঈসা নবী বলতে পারবেন আমি শেষ নবী, ইয়াহিয়া নবী বলতে পারবেন আমি শেষ নবী, আদম নবী বলতে পারবেন আমি শেষ নবী। তাইলে শেষ নবী কে? যার ব্যাপারে বলা হইল ওয়ামা আরসালনা কাইল্লা রহমাতাল লিল আলামিন।
আমার আল্লাহ বলছে, হে বন্ধুরে দুনিয়ার মানুষ শুনো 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 শুনো, আমি আল্লাহ রাব্বুল আলামিন যত জায়গার রব তত জায়গার রহমত হইল রাহমাতাল লিল আলামিন। এই জন্য আমি আমার নবীরে আগে বানায়া শেষে পাঠাইলাম। হে আমার যুবকের দল, এবার সিদ্দিক আকবর কই? এবার সিদ্দিক আকবর কি করলো? আমার নবীর কাছে চলে গেল। বন্ধুরা রে আমার, ওই নবীর কাছে যাওয়ার পরে যায় দেখতেছে আমার নবী ধ্যান করতেছে, ধ্যান করতেছে, চক্কারে মুইজে ধ্যান করতেছে। আমার নবীর পাশে যখন সিদ্দিকে আকবর যায় দাঁড়াইলো, আমার নবী কয়, এ আবু বকর, তুমি কিসের জন্য এসেছো আমি জানি। সুবহানাল্লাহ কোন। সিদ্দিক আকবর কয়, হারে আমার নবী তো চোখ মুইজা ধ্যান করতেছে, নবী আবার দেখলো কেমনে, এটা আবার কেমন নবী? সুবহানাল্লাহ কোন, এটা আবার কেমন নবী? এবার আমার নবীকে আবু বকর, তুমি মনে মনে কি চিন্তা করো এটাও আমি জানি। সিদ্দিক আকবর কই, ইয়া রাসূলুল্লাহ কি চিন্তা করতেছি? আবু বকর রে, তুমি গতকাল স্বপ্নে দেখছো রাতের বেলা গভীর রজনীতে তোমার কুলের মধ্যে আসমান আর সূর্য আইসা নাচতেছে। কেন নাচতেছে জানো নি? কারণ তোমাকে আমার আল্লাহ হেদায়েতের দরজা খুলে দিছে। আর জোরে জোরে কোন আল্লাহু আকবার। আবু বকর কই, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আর বিধর্মী থাকতে চাই না। ইয়া রাসূলুল্লাহ, আগে জানতাম না আপনি নবী এত সুন্দর, আগে জানতাম না আপনি নবী এত সুন্দর। ইয়া রাসূলুল্লাহ, আর দেরি কইরেন না, আমার কালিমা পড়ায়া মুসলমান বানায়া দেন। আর জোরে জোরে কোন আল্লাহু আকবার। নবীর প্রিয় সাহাবী হযরত আবু বকর সিদ্দিকী, বলো না নবীর প্রিয় সাহাবী হযরত আবু বকর সিদ্দিকী, হায় হায় ভালোবেসে শুইল পাশে, ভালো যাইয়া দেখো মাদিনা মাদিনা মাদিনা, আসে কমমিনের ঠিকানা, বলো না মাদিনা মাদিনা, আসে কম। ভাইজানে জালালউদ্দিন সুয়ুতি 75 বার দেখল নবীজি, হাই হাই এতবার দেখিয়া তাহার, এতবার দেখিয়া তাহার না মাদিনা মাদিনা আসে কম। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? এ বন্ধুরে, হে আমার পর্দানশীন মা বোনের একটা ঘটনা শুনেন। হযরতে ফাতেমা তো সাদি রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘটনা শুনেন। হযরতে ফাতেমা সাদি রাদিয়াল্লাহু তাআলা আনহার একটা বান্ধবী ছিল, সেটা ছিল বিধর্মী। কি ছিল? আর জোরে কর না, কি ছিল? ওই বিধর্মী ছিল। ওই বান্ধবীটা মা ফাতেমার বাড়িতে প্রতিদিন তিনবার আসতো। কয়বার আসতো রে বাবা? মা ফাতেমার বাড়িতে ওই বান্ধবী প্রতিদিন তিনবার আসতো। এবার মা ফাতেমা জিজ্ঞাসা করছিল, হে আমার বান্ধবী, তুমি আমার বাড়ির মধ্যে প্রতিদিন তিনবার আসো কেন? ডাক দিয়া কই, কেন তুমি জানো না? কারণ তোমার মধ্যে আমার আল্লাহ এমন একটা রূপ দিয়েছে, তোমার চেহারার মধ্যে তাকাইলে আমি দেখতাছি আটটা জান্নাতের দরজা খোলা। এবার মহিলাটা বাড়ির মধ্যে চলে গেল। বাড়িতে যাওয়ার পরে রে হে আমার যুবক ভাইরা রে, বাড়ির মধ্যে যেই মাত্র চলে গেল, এবার মহিলাটার বাবা বিধর্মী, ওই বাবা বিয়ে ঠিক করেছে, বিয়ের মধ্যে সবাই রে দাওয়াত করেছে, কত রাজা প্রসাদকে দাওয়াত করেছে। এবার রাতের বেলা ওই মাইয়ারা এসে ডাক দেয়া কয়, মা তোমার জন্য কত মাইয়া কত মানুষ তোমার বিয়ের মধ্যে আমি দাওয়াত করলাম। কই এবার মাইয়ার মনটা দেখতেছে খারাপ। কই আমি এবার মাইয়ার ডাক দেখো তোমার মনটা কি লাগিয়া খারাপ। এই মেয়েটা ডাক দিয়া কয়, সবাই রে দাওয়াত করছেন আমি মানি, কিন্তু ও বাবা শুনো না, একজনে দাওয়াতের বাকি রয়েছে, যিনি মহিলাদের সর্দারনি, যিনি মহিলাদের সর্দারনি, যিনি তরানেওয়ালা, যিনি হাতে জান্নাতের টিকিট থাকবে। ও বাবা, ওই রাহমাতাল লিল আলামিনের মেয়েকে দাওয়াত করতে হবে। সুবহানাল্লাহ। এই কথা বলার পরে বিধর্মী ডাক দেখে, না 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 না, আমি দাওয়াত করতে পারবো না। এ আমার বন্ধুরে, এ যুবকের দল, এই মাইয়া কই না আমি বিয়েতে বসবো না। এবার মাইয়া যখন বলল বিয়েতে বসবে না, এবার রহমাত লিল আলামিনের মেয়ের যায় দাওয়াত করলো। মা ফাতেমার যখন দাওয়াত কইরা যখন ওই মাইয়া বাড়িতে চলে গেছে রে, মা ফাতেমা চোখের পানি ফালায়া কান্দে। আল্লাহু আকবার কইতো না রে, চোখের পানি ফালায়া যখন কান্দে, এবার মা ফাতেমা মনে মনে কয়, আমার ওই মাইয়া দাওয়াত দিয়ে গেল, আমি ওই সিরা জামা ফইরা কেমনে বিয়েতে যাব? আমি তো রহমাত লিল আলামিনের মেয়ে, আমি সিরা জামা ফিন্দা যদি বিয়ের মধ্যে যাই তাইলে তো আমি অনেক লজ্জিত ফইরা যাব। এই কথা বইলা আমার নবীর দরবারে গেছে। আমার নবী কয়, এ ফাতেমা শুনো, তোমারে ওই মহিলা দাওয়াত কইরা গেছে, তুমি জামার চিন্তা করো না, তোমার জামা রেডি আছে। সুবহানাল্লাহ।
তোমার জামা রেডি আছে, জান্নাত থেকে একটা জামা বানাইয়া ওই মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার এবার হাতের মধ্যে পাঠাইয়া দিল। ওই মা ফাতেমা সুন্দর জামা লাগাইছে, লাগাইয়া বিয়ের মধ্যে গেল। বিয়ের মধ্যে যাওয়ার পরে জোহরের কাউনের সময় যখন মা ফাতেমা ঘরের ভিতরে ঢুকছে, সব মহিলা ফাতেমা তো সাদির জামা মুবারক দেখে দাঁড়ায়া গেছে গা। আল্লাহু আকবার বলো। এবার মহিলারা ডাক দিয়া কয়, আমার বাবা শাড়ি কিনা দিছে কাতানতে, আমার বাবা শাড়ি কিনা দিছে লন্ডনতে, আমার বাবা শাড়ি কিনা দিছে হবিগঞ্জতে, আমার বাবা শাড়ি কিনা দিছে মাধবপুরতে। এ বাবা রে, এটা আবার কেমন মহিলা, এটা কি শাড়ি নিয়ে আইছি রে, যে এই শাড়ির দিকে তাকাইলে তাকানোর মন চাই, মন চাই। ওই মা ফাতেমার ডাক দিয়া কয়, ফাতেমা, ওই শাড়ি কোথায় পেয়েছো তুমি, হাকিকত বলো। আল্লাহু আকবার কহ। ও ফাতেমা, শাড়ি কোথায় পেয়েছো তুমি, হাকিকত বলো। কই শাড়ি কোথায় পাই নাই, শাড়ি পেয়েছি আমার রহমাত লিল আলামিনের দরবারে। ও ফাতেমা, আমদারে নিয়ে চলো সেই জায়গায়, আমদারও শাড়ি লাগবো। সুবহানাল্লাহ কয় না রে? আরে আগুন লাগছে কলবের ভিতরে, কি দিয়া বুঝাইতাম রে বাবা, পাঞ্জাতনের শান আমি কি দিয়া বুঝাইতাম। ফাতেমা তো সাদি রাদিয়াল্লাহু তাআলা আনহা কই, শাড়ি যদি নিতে হই তাইলে আমার বাবার কাছে মুসলমান হয়ে বায়াত হতে হবে। ঠিক আছে, এরপর আমাদের শাড়ি দরকার, শাড়ি যে বানাইছে সেরও দেখার দরকার। সুবহানাল্লাহ কই না? এবার ওই নবীর কাছে চলে গেছে। এবার নবীর কাছে যাওয়ার পরে আমার নবী কই, ফাতেমা, শাড়ি দেখে দি সবাই পাগল হয়ে গেছে। এবার সবাই মহিলারা ডাক দেখো, শাড়ি দেখবো না, শাড়ি যে কারিগরে বানাইছে, যার মাধ্যমে শাড়িটা এসেছে তার আমরা দেখতাম চাই। এবার আমার নবীরে ডাক দেখো, ইয়া রাসূলুল্লাহ, আমরা ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমরা শাড়ি লাগতো না, আমরা রে কালিমা পড়া মুসলমান মুসলমান বানায়া দাও। এবার এবার শুনেন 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 আমি কি কয়। এবার ফাতে এবার ওই দিক দিয়া ওই বিধর্মী মহিলাটা ডাক দিয়া কয়, বাবা বিয়েতে দি সবাই নাই, কেউ নাই, সবাই দি চলে গেছে। এবার ওই এবার বিধর্মী বেড়াটা ডাক দিয়া কই, তার বাবা ডাক দিয়া কই, সবাই চলে গেছে, তোমার ওই যেই মেয়ের দাওয়াত করছিল সেই মেয়ে তো সবাই নিয়ে গেছে। ফাতেমা তো সাদি রাদিয়াল্লাহু তাআলা আনহা সবাই নিয়ে আবার আসলো ওই ইহুদির বাড়িতে। আসার পরে ওই মাইয়া ডাক দিয়া কয়, বাবা আমি এই বিয়েতে রাজি না, যদি আমার মুসলমান না বানাও।
আর জোরে কই না রে, সুবহানাল্লাহ বলো, সুবহান। এবার কইন না কেমনে তুমি মুসলমান কেন লেগে হইতা? বাবা, যার শাড়ি দেখে সবাই পাগল হয়ে গেছে, যার চেহারা দেখে সবাই পাগল হয়ে গেছে, আমার মন বলতেছে তারা অন্য কেউ নয়, তারাই হলো জান্নাতের সরদার। আর জোরে জোরে কোন আল্লাহু আকবার। এক নামে তোমার ফাতেমা, আর এক নাম বতুল বাবা, এক নামে তোমার।